এখানে লেখছে একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল ও সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি। দেখো অঙ্কটা কীভাবে করতে হবে বইয়ের ভিতরে কিন্তু দিয়ে দিছে, আমরা দেখি কীভাবে করতে হবে। এখানে লেখছে রং করেছি সাত ভাগের এক অংশ যোগ সাত ভাগের তিন অংশ সমান, দেখো এখানে যোগ দিয়ে দিছে কীভাবে করতে হবে। আমরা তাহলে এই অঙ্কটা আগে সমাধান করি, পরে আমরা অন্য নিয়মে করব। তাহলে যোগ করতে হলে কী করতে হয়, যদি সমহর থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা হর নিতে হয়। এখানে কিন্তু সমহর আছে, এখানে সাত, এখানে সাত, আমরা কী করবো একটা হর নিব সাত। এবার আমরা লবগুলো যোগ করবো। এখানে আছে কত এক, এখানে আছে তিন, তিনের এক যোগ করলে কত হবে চার, তাহলে এখানে হবে সাত ভাগের চার অংশ। এখন এই অঙ্কটা যদি আমরা এভাবে করি, দেখো লাল রং করেছি কত অংশ, সাত ভাগের এক অংশ। যখনই এরকম কোনো ভগ্নাংশ থাকবে তখন মনে করবে একটা অংশ ভেঙে দেওয়া হয়েছে। তাহলে একটা বাঁশকে কী করেছে, সাতটা অংশ ভাঙছে। তাহলে সাতটা অংশ ভাঙার পরে এক অংশ কী করা হয়েছে, লাল রং করা হয়েছে, এবং এখানে আবার কী করছে তিন অংশ সবুজ রং করা হয়েছে। আমার বাঁশ কিন্তু একটাই, মানে পুরোটা হচ্ছে একটা। এখানে এক অংশ কী করা হয়েছে লাল রং করা হয়েছে এবং এখানে তিন অংশ সবুজ রং করা হয়েছে। এখন কি হচ্ছে মোট কত অংশ, যখন মোট পরিমাণ জানতে চাইবে তখন কী করতে হবে, যোগ করতে হবে। তার মানে যোগ করবো, তার মানে লিখবো একটি বাঁশের লাল রং করা হয়েছে সাত ভাগের এক অংশ, সবুজ রং করা হয়েছে সাত ভাগের তিন অংশ, মোট রং করা হয়েছে সাত ভাগের এক অংশ যোগ সাত ভাগের তিন অংশ। এখন আমরা যোগ করব, যেহেতু সমহর আছে সেক্ষেত্রে আমরা একটা হর নেব সাত সমান দিয়ে লবগুলো যোগ করব। তাহলে এখানে আছে এক, এখানে আছে তিন, তিনের এক লিখব। এবার আমরা হর নিচ্ছি কত সাত, তিনের এক যোগ করলে কত চার, সাত ভাগের চার অংশ। তাহলে আমরা রং করেছি কত সাত ভাগের চার অংশ, এটা হবে উত্তর। এখানে লেখছে রিয়া একটি দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো। তাহলে অঙ্কটাকে ভালো করে বোঝো। রিয়া কী করছে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করছে। এখন প্রশ্ন কী বলছে, তারা একত্রে কত মিটার ফিতা ক্রয় করছে। যখন একত্রে বলবো তার মানে কি আপনি তোমার রিয়ার যে ফিতা এবং লিয়ার যে ফিতা এই দুজনের একত্রে কত হবে সেটা আমাদের বের করতে হবে। যদি একত্রে হয় তাহলে কী করতে হবে, আমাদের যোগ করতে হবে।
তাহলে আমরা লিখব রিয়া রঙিন ফিতা ক্রয় করলো কত? পাঁচ ভাগের এক মিটার। লিয়া রঙিন ফিতা ক্রয় করলো পাঁচ ভাগের তিন মিটার। এখানে কি বলছে? তারা একত্রে, তাই তারা একত্রে মোট ফিতা ক্রয় করলো কি মোট যখন বলছে যোগ করতে হবে, তাহলে আমরা কী করবো? পাঁচ ভাগের এক যোগ পাঁচ ভাগের তিন মিটার যোগ আমরা কীভাবে করবো? আমরা কিন্তু শিখছি যদি সম হর থাকে সেক্ষেত্রে আমরা একটা হর নেব। তাহলে এখানে আছে কত? পাঁচ, এখানে পাঁচ, আমরা পাঁচ নেব সমান দিয়ে আমরা লবগুলো যোগ করব। লব এখানে তো এক যোগ তিন, তাহলে সমান দিয়ে আমরা হর নিয়েছি কত? পাঁচ, এক আর তিন যোগ করে কত হবে? চার। তাহলে উত্তর হবে কত? তারা একত্রে মোট পাঁচ ভাগের চার মিটার ফিতা ক্রয় করলো।